আমার ছেলেরা তোমরা কি ক্লান্ত হয়ে পড়ে গেছ আবু সাইদ রক্ত দিয়েছে মুগ্ধ রক্ত দিয়েছে তোমাদের শরীরকে রক্ত নাই আজকে স্পষ্ট ঘোষণা করতে চাই ইসলাম দেশ মানবতার কল্যাণে যতদিন পর্যন্ত তোমরা হকের ঝান্না নিয়ে সামনে চলতে থাকবে যতদিন যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তোমরা সাথে পাবে ইনশাল্লাহ এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদ আজকের এই বিশাল জাতীয় সমাবেশের মহাতারাম সভাপতি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় নেতৃবৃন্দ মুয়াজ্জাদ আওয়ালাম একরাম সুদী মন্ডলী সাংবাদিক বন্ধুগণ সর্বস্তরে ভাইরা প্রথমেই কৃষক চরমাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষের থেকে আপনাদেরকে সালাম জানাই আর সাথে সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষের থেকে আমাদেরকে দাওয়াত জানানো হয়েছে আমাদের মহাতার ম দক্ষিণবঙ্গে রয়েছেন নাইবে আমি আমির উত্তরবঙ্গে রয়েছে আসতে পারেন নাই আমরা এসেছি আমাদের সংক্ষেপ কথা হলো বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষের থেকে যে সাত দফা দাবি করা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চিন্তাভাবনা পর্যালোচনা করে রেখেছে এরা দেশের জন্যে মঙ্গল এবং এদের বাসীর জন্য মঙ্গলজনক বিধায় আমরা পুরাপুরি এটা সমর্থন করি সাথে সাথে স্মরণ করতে হয় গত বছর এই মাসেই এই সময়ে বাতাসে বারুদের গন্ধ চলছিল এবং চতুর্দিকে গুলির আওয়াজ শোনা যাচ্ছিল আহতদেরকে হসপিটালে নিয়ে দৌড়াদৌড়ি চলছিল শহীদদেরকে নিয়ে কান্নাকাটি চলছিল তার বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি যদি এই পাঁচই আগস্ট না সংগঠিত হতো তাহলে এই জাতীয় সমাবেশ কল্পনাও করা যেত না আমরা শহীদদের উচ্চ মকাম কামনা করি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি সময় সংক্ষেপ শুধু আমার সেনেহের ছেলের উদ্দেশ্যে ইডি একটা কথা বলে যেতে চাই সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামীর আমির বাদ্যকে পৌঁছায় গেছেন প্রবীণ হয়ে গেছেন কিন্তু তার চলাফেরা কখন আমরা দেখতে পাই না তিনি সরাসরি করছেন আমার কাছে জিজ্ঞাসা করতে চাই আমার ছেলেরা তোমরা কি ক্লান্ত হয়ে পড়ে গেছ আবু সাইদ রক্ত দিয়েছে মুক্ত রক্ত দিয়েছে তোমাদের শরীরকে রক্ত নাই আজকে স্পষ্ট ঘোষণা করতে চাই ইসলাম দেশ মানবতার কল্যাণের যতদিন পর্যন্ত তোমরা হকের ঝান্না নিয়ে সামনে চলতে থাকবে যতদূর যাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তোমরা সাথে পাবে ইনশাল্লাহ শুধু তাই না এদেশের আলিম আলমাতুল্লাহ সবাই থাকবে ইনশাল্লাহ পরবর্তীতে একটা আদর্শিক বাংলা আমরা পাবো ইনশাল্লাহ সবার কাছে দোয়া আছে দোয়া করে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ